আপনারা দেখছেন Fn Breaking News. জানাবো আজকের বিশেষ বিশেষ খবর। শুরুতেই হেডলাইন। মোদির স্লোগান বদলে চাপে শুভেন্দু, বৈঠকের মধ্যেই ব্যাখ্যা, দল অনুমোদন করে না বললেন সুকান্ত। নতুন ফৌজদারি আইন পর্যালোচনা করবে মমতার সরকার, তৈরি হলো সাত সদস্যের কমিটি। দার্জিলিংয়ে ফিরল জম্মু কাশ্মীরে নিহত ক্যাপ্টেনের দেহ, ব্রিজেশের মা বাবা কেঁদে কেঁদে বললেন গর্ব বেশি হচ্ছে। লোক কমান, সরকারি দপ্তরে নতুন নিয়োগ নিয়ে কড়াকড়ি, বিপদে পুরনো চাকরিজীবীরাও। ভিন রাজ্যে আলু পাঠানো বন্ধের নির্দেশ দিল নবান্ন, সবজির দাম নিয়ন্ত্রণে রাখতে বড় পদক্ষেপ। আজ থেকেই বন্ধ পোলট্রি মুরগি সরবরাহ, ব্যবসায়ীদের ধর্মঘটের হুমকিতে মাংসের দাম বৃদ্ধির আশঙ্কা। আসছি বিস্তারিত খবরে। মোদির স্লোগান বদলে চাপে শুভেন্দু, বৈঠকের মধ্যেই ব্যাখ্যা দিলেন, দল অনুমোদন করে না বললেন সুকান্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশ শাসনের স্লোগান সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করে দেওয়ার ডাক দিয়ে চাপের মুখে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল সায়েন্স সিটি প্রেক্ষাগৃহে রাজ্য বিজেপির বৈঠক চলার মধ্যেই তার মন্তব্যের নিজস্ব ব্যাখ্যা দিয়েছেন শুভেন্দু। প্রথমে সাংবাদিক বৈঠক করেন, পরে নিজের এক্স হ্যান্ডেলেও কী কারণে ওই স্লোগান বন্ধের কথা বলেছেন তিনি তার ব্যাখ্যা দিয়েছেন। বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার সরাসরি বলেছেন, শুভেন্দুর ওই বক্তব্য দল অনুমোদন করে না। নতুন ফৌজদারি আইন পর্যালোচনা করবে মমতার সরকার, তৈরি হলো সাত সদস্যের কমিটি। পশ্চিমবঙ্গ সরকার এবার ফৌজদারি আইন নিয়ে পর্যালোচনা করবে। এর জন্য রাজ্য সরকার সাত সদস্যের কমিটি তৈরি করেছে। সেই কমিটিতে রয়েছে প্রাক্তন বিচারপতি অসীম কুমার রায়, আইনমন্ত্রী মলয় ঘটক, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, অ্যাডভোকেট জেনারেল, রাজ্যের পক্ষে senior standing counsel Shri Sanjay Basu, রাজ্য পুলিশের ডিজি এবং কলকাতা পুলিশ কমিশনার। তারাই এই নতুন আইন পর্যালোচনা করবে। আগামী তিন সপ্তাহের মধ্যে এ নিয়ে রিপোর্ট জমা করবেন তারা। দার্জিলিংয়ে ফিরল জম্মু কাশ্মীরে নিহত ক্যাপ্টেনের দেহ, ব্রিজেশের বাবা মা কেঁদে কেঁদে বললেন গর্বই বেশি হচ্ছে। গতকাল দার্জিলিংয়ে ফিরল জম্মু কাশ্মীরের ডোডায় সেনা জঙ্গির গুলিতে লড়াইয়ে নিহত ক্যাপ্টেন ব্রিজেশ থাপার কফিনবন্দি দেহ। বুধবার দার্জিলিংয়ের বাসিন্দা সাতাশ বছরের ক্যাপ্টেনকে শেষবারের মতো দেখতে উপচে পড়ে ভিড়। সন্তানকে হারিয়ে বাবা মা ব্যথিত, তবে তার চেয়েও বেশি গর্বিত অবসরপ্রাপ্ত কর্নেল ভুবেশ থাপা এবং নীলিমা থাপা। ব্রিজেশের মা নীলিমা বলেন, খারাপ লাগার থেকেও গর্ব বেশি হচ্ছে, তবে এটাও সত্যি যে ওর সঙ্গে আর কখনোই দেখা হবে না।
লোক কমান, সরকারি দপ্তরে নতুন নিয়োগ নিয়ে কড়াকড়ি, বিপদে পুরনো চাকরিজীবীরাও। গত দুবছর ধরে চাকরি কেলেঙ্কারির জেরে কঙ্কালসার দশা রাজ্যের। হকের চাকরির দাবিতে রাস্তায় রাত কাটাচ্ছে যোগ্য চাকরি প্রার্থীরা। অন্যদিকে রাজ্যের মানুষদের শান্ত রাখতে বিভিন্ন প্রকল্পের ভাতার টাকা বাড়াচ্ছে রাজ্য সরকার। আদালতে চলছে একের পর এক মামলা, সব মিলিয়ে বেহাল অবস্থা। এরই মাঝে এবার নতুন নিয়োগ নিয়ে কড়া নির্দেশ। যেখানে বিভিন্ন দপ্তরে কাজের জন্য আরও বেশি কর্মী প্রয়োজন, সেখানে খরচ কমাতে কর্মীদের সংখ্যা কমানোর কথা বলছে রাজ্য সরকার। ভিন রাজ্যে আলু পাঠানো বন্ধের নির্দেশ দিল নবান্ন, সবজির দাম নিয়ন্ত্রণে রাখতে বড় পদক্ষেপ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবজির দাম কমানোর জন্য দশ দিনের সময়সীমা বেঁধে দিয়েছিলেন। সেই সময়সীমা প্রায় শেষ হতে চলেছে। আর তার আগেই গতকাল নবান্নে বৈঠক করে জেলাশাসক এবং পুলিশ সুপারদের রাস্তায় নেমে দাম নিয়ন্ত্রণ করার নির্দেশ দিয়েছেন মুখ্য সচিব বিপি গোপালিকা। আলুর দাম পঁয়ত্রিশ টাকার নিচে কিছুতেই নামছে না, আর তাই রাজ্য সরকার হিমঘর থেকে ব্যবসায়ীদের ভিন রাজ্যে আলু পাঠানো বন্ধের নির্দেশ দিল। পুলিশকে এ বিষয়ে কড়া নজরদারি চালাতেও বলা হয়েছে। আজ থেকেই বন্ধ পোলট্রি মুরগি সরবরাহ, ব্যবসায়ীদের ধর্মঘটের হুমকিতে মাংসের দাম বৃদ্ধির আশঙ্কা। আজ রাজ্য জুড়ে বৃদ্ধি হতে পারে মুরগির মাংসের দাম। পোলট্রি মুরগি ব্যবসায়ীদের ধর্মঘটের হুমকি। ঘটনার সূত্রপাত গত বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুরের বেলদা থানা এলাকায়। অভিযোগ, মুরগি বোঝাই গাড়ি আটকায় পুলিশ। গাড়ির সমস্ত বৈধ কাগজ থাকা সত্ত্বেও চালকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করেন তারা। টাকা না থাকায় গাড়ি থেকে নামিয়ে চালককে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। আশঙ্কাজনক অবস্থায় চালক এখন হাসপাতালে ভর্তি। সেই ঘটনার প্রেক্ষিতেই মুরগি ব্যবসায়ীরা ধর্মঘট করার হুঁশিয়ারি দিয়েছেন। এই ছিল এখনকার মতন খবর। পরবর্তী খবর পেতে আমাদের সঙ্গে থাকবেন।